নমস্কার বন্ধুরা, চলে আসলাম। সাদা তেলের মধ্যে জিরে আর তেজপাতা সোমবার দিয়েছি। আর এই দেখুন পালং পনির করছি। পালং শাক পেস্ট করে নিয়েছি, টমেটো, আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখানে একটু জিরে লঙ্কার গুঁড়ো আর একটু আদা আছে। এবার আমি দেখুন এই মশলাটা ছেড়ে দিলাম, রসুনের পেস্ট। দেখুন রসুনের পেস্ট ছেড়ে দিলাম। এবার দেবো টমেটোর পেস্ট। অবশ্যই এর মধ্যে 8-10 কোয়া রসুন আছে, 10 কোয়া, মোট 10 কোয়া রসুন আছে। এর মধ্যে 8 কোয়া আর ওটার মধ্যে দুটো আচ্ছা। আর কাজু বাদাম 8টা আছে, একটা টমেটো আছে, একটা পেঁয়াজ আছে, আর হাফ ইঞ্চি আদা আছে, বুঝেছেন? এই দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, পেস্ট করে নিয়ে এটা একটু ভাজা ভাজা করছি। এর মধ্যে নুন দেওয়াই আছে। এবার আমি একটু দেব টমেটোর জন্য, টেস্টের জন্য একটু চিনি দেব আর একটু হলুদ দেব। যেহেতু পালং শাক একটু শাকের গন্ধটা থাকবে, তাই আর দেব দেখুন এই হাফ চামচ গরম মশলা দিয়ে এটা কষানো হলে আমি ঝোল দিয়ে দেবো। হ্যাঁ, ঝোল মানে কি, পালং শাকটা ঢেলে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই যে পেস্টটা দিয়ে দিলাম। হ্যাঁ, অবশ্যই একটু জল দেবো ধুয়ে। আপনারা কিন্তু মুখিতে দেখবেন যে নুন চিনি হয়েছে কি না। হ্যাঁ, আমি আন্দাজ করে দিয়েছি। এবার আমি দেখুন এটার মধ্যে এই এক বাটি জল দিয়ে দিলাম। একটু কাচিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো।
একটু নেড়ে নিই। হ্যাঁ, ক্রিম দিলে খুব ভালো হয়, আমুল ক্রিম, কিন্তু আমি নামানোর সময় একটু বাটার আর একটু কসুরি মেথি দিয়ে দেব। ঠিক আছে। মানে শাকের, পালং শাকের একটা গন্ধ থাকে, গন্ধটা ঢাকার জন্য। পেঁয়াজ রসুন যতই দিই শাকের একটা গন্ধ থাকে। হ্যাঁ, এবার আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু দু আটি শাক আছে। হ্যাঁ, দুই আটি শাক আছে। আচ্ছা, এবার আমি দেখুন ফুটছে, এই পনিরগুলো আমি দিয়ে দিলাম। কাঁচা পনির, কিন্তু পনিরগুলো আমি ভাজিনি, এই রকমই দিয়ে দিলাম। কেউ একটু ভেজে দেয়, আমি ভেজে দেইনি, এইরকমই। এবার 2 মিনিট রান্না হতে দেব। হ্যাঁ, এইবার আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা সসটা দিলে টেস্ট হবে। হ্যাঁ, দেখুন এই টমেটো সস, আর দেব 1 চামচ বাটার। এটা দিয়ে এবার আরেকটু হবে, আমি ছোট আঁচে করছি। দেখুন কেমন সুন্দর কালার হয়েছে। এইবার দেব 1 চামচ কসুরি মেথি। এটা স্বাদগন্ধ খুবই খুবই ভালো হবে। দেখছেন কেমন সুন্দর হয়েছে, কেমন কেটে যাচ্ছে। হ্যাঁ, আর কালারটা দেখেছেন তো?
ওকে বন্ধুরা, আমার পনির হয়ে গেল, এই পালং পনির হয়ে গেল। হ্যাঁ, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? দেখুন কেমন সুন্দর হয়েছে পালং পনির। আপনারাও বাড়িতে এইভাবে করতে পারেন। পালং শাক জলে সামান্য ভাপিয়ে নিয়ে জল ফেলে পেস্ট করে, আর টমেটো, আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে তার মধ্যে 5-7টা কাজু বাদাম দিয়ে পেস্ট করে এইভাবে যেভাবে আমি করলাম জিরা সোমবারা দিয়ে এইভাবে করবেন, দেখবেন কেমন সুন্দর লাগে। দেখুন ভালো হয়েছে বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ, চন্দনা রান্নাঘরে সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আর আমার আগের ভিডিওগুলো দেখতে সাহায্য করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন। ওকে বন্ধুরা, গুড নাইট। আজকের মতো রাখছি। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই এটা খেতে দুর্দান্ত লাগবে। হ্যাঁ, দুর্দান্ত লাগবে। ওকে, রাখছি।